এই যে দেখো বন্ধুরা, ডালগুলো ঝেলে নিলাম, রান্না করবো তো তাই। চলো ধুয়ে নিই। চালগুলো কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। দেখো আজকে বেশি কিছু রান্না নেই বন্ধুরা, ডাল আর বাঁধাকপিটা ভাজাই করবো, বেশি কিছু না, হালকা রান্না আছে, মাছ নেই। চলো সঙ্গে থাকো সবাই। আর ভাতের মধ্যে কিন্তু আমি নুনটা দিয়ে দিই, নুন দিয়ে আমি ভাত রান্না করি, আতপ চালের ভাত। আর আজকে দেখো একটু শ্যাম্পু করেছি, অনেকদিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল শ্যাম্পুটা করিনি, যে শরীরটার মধ্যে জানি কীরকম করছিল, তাহলে আজকে করে নিই। আর তোমাদেরকে আমি জিজ্ঞাসাই করলাম না যে তোমরা কেমন আছো বন্ধুরা সবাই। বড়াল পরিবারে আমি স্বাগত জানাই সবাইকে। ডালের জন্য নিয়ে নিলাম জল, বললাম না ডাল রান্না করবো আজকে, আজকে বেশি কিছু নেই রান্না, তাই এই করতে করতে আমার অনেকটা বেলা হয়ে যায়, দোকানে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যায়। কি করবো বন্ধুরা, তাই না? ধুয়ে নিই। আর আপনাদের বলি, ডাল রান্না করার সময় কিন্তু ধুয়ে তারপরে রান্না করবেন সব সময়, কেননা বলেন তো এগুলো অনেক দূর দূর থেকে আসে না। আজকে মুসুর ডালই রান্না করব। ধুয়ে নেবেন আপনারা ডাল। এই যে ডাল নিয়ে নিয়েছি, আর একটু নিয়ে নিই, ডাল ভাত তো একটু কম হয়ে গেছিলো।
আর ডাল আমাদের ঘরে আপনাদের দাদাভাই পাতলা ডাল খায়, কিন্তু আমার পাতলা ডাল পছন্দ হয় না, একদম একদমই পছন্দ হয় না। ডাল থেকে দেখেন কি জলটা বেরোয়, দেখেছেন? এটা কিন্তু পাউডারও থাকতে পারে, মানে ডাল যাতে খারাপ না হয়, অনেক দিন থাকে তো। তা মানে এটা কোথা থেকে এসছে আমরা নিজেও নিজেরাও জানি না, তাই না বন্ধুরা? এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে নেবেন। এপাশে দেখেন আমি ভাত আর এবং ডালের জলটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এই যে ওপাশে ভাত, এই যে ভাত আর এই যে ডাল, ঠিক আছে? এদিকে ঘোরালে আমাকে দেখতে পাবেন না, আর ওদিকে ঘোরালে আমার দিকে ঘোরালে ওদিকে দেখতে পাবেন না আপনারা, ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়। এই যে দেখুন সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছি। আর গরম জল হওয়ার পরে যদি ডালটা দেওয়া হয় না, তাহলে সিদ্ধটাও ভালো হয়, এটা তো অনেকেই জানেন। আর গ্যাসটা যে কি হয়েছে বুঝতে পারছি না, আওয়াজ হচ্ছে ধপ ধপ করছে। দু চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো এর মধ্যে, আর বাঁধাকপি। আর দেবো কি বন্ধুরা, ডালের মধ্যে উচ্ছে। উচ্ছে দিয়ে কি আপনারা কোনোদিন খেয়েছেন ডাল? জানি না, কিন্তু ভালো লাগে, বিশেষ করে গরমের দিনে ভালো লাগে। কাঁচা লঙ্কা উচ্ছে দেবো তো, ওই জন্য কাঁচা লঙ্কা কম দিচ্ছি, আমি দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে নুন দিয়ে দিই একটু সামান্য। এগুলো কেটে কুটে নেই, ঠিক আছে বন্ধুরা? থাকেন আপনারা সঙ্গে। ফ্রিজ থেকে সব কিছু বের করে নেই, আদা টাদা। দেখুন এই যে দেখুন উচ্ছেগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, এরকম গোল গোল করে কিন্তু ডালের মধ্যে দেবো। এটা কিন্তু ভেজেও দেওয়া যায়, কিন্তু আমি ভাজবো না, কাঁচাটাই দেবো। কেন কাঁচাটা দিলে কি না তিতোটা বেশি লাগবে, কেন তিতোটা আমার খুবই ভালো লাগে, ওই জন্য ভাবলাম এরকমই দিয়ে দিই। আর আপনারা আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, এরকম করে খেয়ে দেখবেন। আর ডালটা কিন্তু আমার এই দেখুন সিদ্ধ হয়ে গেছে কি সুন্দরভাবে, আর একটু হবে তারপরেই দেবো।
আর এগুলোকে আমি একটু কেটে কুটে নিই, সিম্পল ভাজে ভাবে বাঁধাকপিটা ভাজবো আজকে। শুধু আদা থেতো করে দিয়ে সিম্পলভাবে বাঁধাকপিটা ভাজবো। আর বৃষ্টির দিনের আদা তো এই যে দেখেন খারাপ খারাপ হয়ে গেছে, দেখেছেন। আর সবসময় কিন্তু আপনারা এই যে আদাগুলো দেখে না এই করবেন, কেন বলেন তো এর মধ্যে পোকা থাকে, বৃষ্টির দিনের আদায় পোকা থাকে। আর সেই এই মানে শীত শীত সময়টাই কিন্তু একটু কপি টপিগুলো খেতে ভালো লাগে, বাঁধাকপি ফুলকপি এগুলো খেতেই কিন্তু ভালো লাগে, তাই না? কেটে নিয়ে নিলাম। আর এই যে কাঁচা লঙ্কাটা, এটাও আমি কিন্তু চিড়ে দেবো বাঁধাকপির মধ্যে। ডালটা একটু ভালো সিদ্ধ ঢেকে দিলাম। বাঁধাকপি মানে তো একটু আলু, আলু ছাড়া হয় না আমাদের, বাঙালি মানেই আলু। আমাদের বাঙালিরা সব কিছুতেই আলু, সব পদেই আলু লাগে, তাই না? আলুগুলো দেখেন কিরকম গাছ হয়ে গেছে একদম। আর শীতের দিনের আলু তো খুবই টেস্টি। এখন তো শীতও এসে গেছে অবশ্য, এখন সবজির চেয়ে আলু বেশি খাবে আমরা, বিশেষ করে বাঙালিরা। উঁচু হয়ে গেছে মোবাইলটা, এরকম করেই দেবো। এর চেয়ে বড় বড় করে দেওয়া যায়, কিন্তু আমি এরকম করেই দিই। দুটোই দেবো, বেশি দেবো না। আমাদের ঘরে এমনিতেই আলু খাওয়া নিষেধ, তারপর আমি দিই, কেননা আলু না দিলে একটু হয় না।
এগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে বাঁধাকপিটাও ধুয়ে নিয়ে আসবো, তারপরে কুচিয়ে দেবো। আর ডালের জন্য একটু গরম জল বসিয়ে দিই, কেননা একটু গরম জল দিলে না ডালটা খেতে ভালো লাগে। আর আপনারাও চাইলে গরম জল দেবেন, যে কোনো সবজিতে বা ডালে গরম জল দেবেন। এটা হচ্ছে আমার ঠাকুমার কথা ছিল, ঠাকুমা বলতে যে ডালে গরম জল দিলে বা সবজিতে গরম জল দিলে তার টেস্টটা একটু অন্যরকমই হয়। গরম ছিল গো বন্ধুরা, এক পাশে ভাত এক পাশে ডাল। এবার ডাল ডালের জন্য গরম জল কোথায় দেবো? এবার ডালটা নামিয়ে রেখে তারপরে গরম জলটা দিতে হবে, তাই না? এগুলো একটু ধুয়ে নিয়ে আসি সুন্দর করে, কারণ আমার তো এক ঘরের মধ্যে সব জানেন বন্ধুরা, আমি কোথায় থাকি তাও জানেন অনেকে সবাই। আর ধুতে গেলে বাইরে যেতে হবে, ক্যামেরাটা বাইরে নেওয়া যাচ্ছে না। আটা নিয়ে নিলাম, রুটি করবো তো তাই। আরে বাবরি, পুড়েই যাচ্ছিলাম, পুড়ে যাচ্ছিলাম গো। সামান্য নুন দিলাম কিন্তু। আর ডাল দেখেন আমার কিন্তু হয়ে গেছে, ডালের জলটা আমিও দিয়ে দিয়েছি এপাশে, এই যে স্বাদ মতো দিয়ে দিলাম আমি, অল্প ডাল অল্পই দিলাম। হলুদ। ফুটে ওঠার পরে উচ্ছেটা দেব।
এই যে দেখুন না, এই যে ডাল কিন্তু এই যে উচ্ছেটা আমি দিয়ে দিলাম, আর কত সুন্দর কালারটাও এসছে। আরও জাল হবে, জাল হওয়ার পরে কিন্তু আমি সোমবারটা দেবো এখানে। এই যে দেখুন রুটি, রুটি করবো তো, রুটি খাওয়ার জন্য কিছু একটা অন্তত করতে হবে, তার জন্য কিন্তু আমি একটু ডিম ডিম আমলেট করে নেব। পেঁয়াজগুলো কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। আর আর বৃষ্টির দিনে সব কিছুই মানে মানে সব কিছুই পচে যায়, এগুলো ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে না নিলে হয় না, এগুলো ধুয়ে নিলাম। আর এই ভিডিও করার টাইমটা কি তাড়াহুড়া যে থাকে আমার, কি বলবো তোমাদের, তার মধ্যে থেকেও করতে হবে। আর আমাদের তো লং ভিডিওটা দিতেই হবে, না লং ভিডিও না দিলে হবে না। পেঁয়াজগুলো ছোট ছোট কিন্তু খেতে খুবই ভালো। দেখি ডিম কটা আছে, আছে আছে আছে, চারটেই আছে, তার থেকে দুটো নিয়ে নিচ্ছি। এই যে টান টান টান, এই যে দুটোই নেব। পেঁয়াজগুলো কুচি এবং করে নিয়েছি, তার সঙ্গে কিন্তু লঙ্কাও দিয়েছি, কেন লঙ্কা বেশি না দিলে না ঝাল ঝাল লাগলে একটু ভালো হয়, আর রুটির সঙ্গে খাওয়া হবে তো। আর হচ্ছে গিয়ে ডিমের থেকে একটা আষ্টে গন্ধটা আসে না, ঝালটা মানে একটু কম আসে। হলুদ আমি বেশিই দিই, কেননা হলুদটা একটু বেশি কিনতে হয়। এ পাশে ডালটাও প্রায় হয়ে এসছে, দেখি উচ্ছেগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, এই যে দেখুন, যত সুন্দর কালার মানে ডালের না, অতটা কালার মোবাইলের মধ্যে ভালো আস আসে না, পারফেক্ট কালারটা আসে না। আচ্ছা হতে থাক। বেশ একটা চামচের মাধ্যমে কিন্তু আমি এগুলো পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে ডিম অমলেটের জন্য করে গুছিয়ে রেখেছি, ওটাকে মিক্স করে নেব। হাত দিয়ে করলে না গন্ধ আসে হাত থেকে আসতে, যতই আপনারা সাবান দিয়ে ধন না কেন গন্ধটা যেতে চায় না।
এই যে নিয়ে নিলাম ভেঙে, পেঁয়াজটা বেশি হয়ে গেল অবশ্য, এটাকে ফেটিয়ে নিই, অনেকটা পেঁয়াজ বেশি হয়ে গেছে। এবার নুন আর হলুদ দিয়ে রেখেছি না, এটা একদম নরম হয়ে মানে অল্প হয়ে যাবে, ওই জন্যই নুন দিয়ে হলুদ দিয়ে আগের থেকে আমি এরকম করে রেখে দিই। তারপরে যখন আমি খাই তখন করে গরম গরম খাই, বুঝতে পারলেন? আর এই যে উচ্ছেটা ডালে দিয়েছি, কাঁচা দিয়েছি, এটার স্বাদটা কিন্তু অন্যরকম। আর যদি আপনারা ভেজে দেন উচ্ছে ডালের মধ্যে, তার স্বাদটা কিন্তু অন্যরকম হবে। দুটো দুরকম স্বাদ, যার যেটা যেরকম পছন্দ, যে যেরকম খেতে ভালোবাসেন। এই দেখেন এটা কিন্তু এই সুন্দর করে নিলাম। এবার কি করব, বাঁধাকপিটা মানে কেটে নিই, বাঁধাকপিটা কেটে নিই। খুব তাড়াহুড়া করে রান্না করতে হয়, তার মধ্যে থেকে সব কিছু করতে হয়, কি করব। অনেকে কিন্তু আছে দেখবেন, অনেকের ভিডিওগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে, মানে আশায় বসে থাকে সবাই। অনেক অনেক বন্ধুরা আছে এত প্রিয় হয়ে যায় যে তার ভিডিওগুলো বলেন বা তার যা যে কোনো জিনিসই যাবতীয় পোস্ট করে না কেন, সেগুলো খুবই ভালো লাগে, অপেক্ষায় বসে থাকে। এমন এমনও বন্ধুরা আছে যে ওই বন্ধুরা ভিডিও কখন পোস্ট করবে এরকম অপেক্ষায়ও বসে থাকে। এর জন্য সবার কাছে বলি, সুন্দর সুন্দর কন্টেন্ট দেন আপনারা, সবাই সবার পাশে থাকবে। বাবা, এই যে দেখুন সব কিন্তু কেটে গুছিয়ে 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 টুছিয়ে নিলাম আমি। এবার ডালটা হয়ে গেছে, ডালটা কিন্তু একটু সম্বারটা দিয়ে দিই। হয়ে গেছে আমার ডাল।
ঢেলে নিলাম। কড়া কিন্তু গরম হয়ে গেল, দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়েছি। উচ্ছে দিয়ে ডাল তো, একটু জিরে আর সরিষাটাই দিয়ে দেবো। আর লঙ্কাগুলো ভীষণ ছোট, এবারে এনেছে আপনাদের দাদাভাই, ভীষণ ছোট দেখুন লঙ্কা, কিন্তু খুব প্রচুর ঝাল, প্রচুর ঝাল। ফোড়নে লঙ্কা আর জিরে সরিষা দিয়ে দিলাম, আর একটা তেজপাতা। তেজপাতাটা দিলে একটু গন্ধটা ভালো আসে। এবার ডলে দেবো। এবার এটা ভেঙে দেওয়ার পরে কিন্তু একটা সেন্ট বেরিয়েছে, দেখেছেন? ভাজার কিন্তু একটা সেন্ট বেরিয়েছে সুন্দর একদম। হয়ে গেল আমার উচ্ছে ডাল। এরকম করে রান্না করে তো খেয়ে দেখবেন আপনার ভালো লাগে।
রুটি কিন্তু অনেকের গোল হয় না বন্ধুরা, তাই না? অনেকের গোল হয় না রুটি, আবার আবার অনেকের আবার হয়ে যায়। অনেকের হাতে রুটি ফুলেও না। এই যে দেখুন বাঁধাকপির জন্য কিন্তু তেল বসিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেবো জিরে। আমি একটু কালো জিরেটা দিই, গন্ধটা ভালো আসে তাই। সব কিছু মানে মিশিয়ে দেবো, পাঁচফোড়ন তো নেই, এই জন্য পাঁচফোড়নের মতো মানে করে নেব। আর এই একটু হচ্ছে মেথি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম সরিষা। লঙ্কাগুলো ভীষণই ছোট। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তেজপাতা। দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। ঢুকে গেছে কপির মধ্যে। আর নেই। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ। ছোটো ছোটো করে কেটেছি তো, ওই জন্য তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে অবশ্য।
আর এই যে দেখুন আদা বললাম না, আদা থেতো করে দিয়ে রান্না করব, মশলা বেশি না। এই যে আদাটাও দিয়ে দিলাম। আর গুঁড়ো করা আছে ধনে, আর তার সঙ্গে জিরে, গরম মশলা আছে, এটাই কিন্তু নামানোর আগে দিয়ে নামিয়ে নেবো ধনে পাতা দিয়ে। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আর একটু হলুদ দিই, হলুদটা একটু কম হয়ে গেছে। ভাজা ভাজা কিন্তু হয়ে গেল, বাঁধাকপিটা দিয়ে দিই। হালকা নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। তো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা টাইম লাগবে। একদম সিম্পলভাবে রান্না বন্ধুরা। এবার ঢেকে দিচ্ছি সেই থালাটা দিয়েই। নোংরা লেগে গেছিলো থালাটায়, নিচে আটা লেগে গেছে। এবার এটা চুলার জালটা কিন্তু একদম কমিয়ে দিলাম, আস্তে আস্তে হবে।
সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখলেন, লং ভিডিওটি। জানি না কীরকম লেগেছে, সবার ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাখছি বাই, হরে কৃষ্ণ, রাধে রাধে।